আপনি কি জানেন, প্রতিদিন মাত্র এক মুঠো চিনাবাদাম খেলে ডায়াবেটিস, হৃদরোগ, দুর্বলতা, এমনকি যৌন শক্তির ঘাটতিও দূর হতে পারে? আপনি কি জানেন, প্রতিদিন মাত্র এক মুঠো খেলে শরীরের ভিতরের অনেক লুকানো সমস্যা দূর করতে পারে? ডায়াবেটিস, হৃদরোগ, দুর্বলতা, এমনকি যৌন শক্তির ঘাটতিও দূর হতে পারে। শরীরের শক্তি বাড়াতেও সাহায্য করে ছোট্ট এই বাদামটি। আজকের ভিডিওতে জানব কাঁচা বাদামের পুষ্টিগুণ, উপকারিতা, অপকারিতা আর খাওয়ার সঠিক সময় ও নিয়ম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চিনা বাদামের উপকারিতা নিয়ে। আর হ্যাঁ, যদি এখনও আমাদের Ai health tips channel subscribe না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। চলুন দেখা যাক চিনা বাদাম খাওয়ার কিছু অসাধারণ উপকারিতা। ১. প্রোটিনে ভরপুর, শক্তি বৃদ্ধি। চীনাবাদাম প্রোটিনের দারুণ উৎস। নিয়মিত খেলে শরীর গঠন ও শক্তি বাড়াতে সাহায্য করে। ২. হৃৎপিণ্ডের সুরক্ষা। বাদামে থাকা ভালো ফ্যাট হৃদরোগের ঝুঁকি কমায় এবং হার্টকে সুস্থ রাখে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ৪. হজম শক্তি বৃদ্ধি। ভিজিয়ে খেলে গ্যাস, হজমের সমস্যা কমায় এবং পেটের স্বাস্থ্যের জন্য উপকারী। ৫. পুরুষদের যৌন শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। কাঁচা বাদামে থাকে এল-আর্জিনিন, যা শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে। এটি রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্ত প্রবাহ বাড়ে এবং স্বাভাবিকভাবে যৌন শক্তি উন্নত হয়। এছাড়া বাদামের জিঙ্ক ও ভিটামিন ই টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখে, যা পুরুষদের যৌন ইচ্ছা ও কর্মক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, যদি আপনি প্রাকৃতিক স্বাস্থ্য টিপস জানতে আগ্রহী হন, এখনই সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু হারানো স্বাস্থ্য ফিরিয়ে আনা খুব কঠিন। একজন শিক্ষার্থী দীর্ঘদিন পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছিল না। ছোট ছোট বিষয়ে ভুল করত এবং ক্লান্তি অনুভব করত। একদিন তার শিক্ষক তাকে সকালে ভিজানো চীনা বাদাম খেতে বললেন। কয়েক মাস বাদে তিনি নিজেই অবাক হলেন, তার মনোযোগ অনেক বেড়েছে এবং পড়াশোনায় সে অনেক সফল হয়। সে বলল, স্যার, চীনা বাদাম আমার জীবনে ঔষধের মতো কাজ করেছে।
ভিজানো বাদামের বিশেষ সুবিধা। চিনা বাদাম পানিতে ভিজিয়ে খেলে এর গুণাগুণ দ্বিগুণ হয়ে যায়। ১. সহজে হজম হয়। শুকনো বাদামের তুলনায় ভিজানো বাদামের খোসা নরম হয়, ফলে হজম সহজ হয়। ২. কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রচুর ফাইবার থাকায় পেট পরিষ্কার রাখে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সুরক্ষা দেয়। ৪. দাঁত ও হাড়ের যত্ন। নিয়মিত ভিজানো বাদাম খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। প্রিয় দর্শক, এই ছোট্ট বাদামটিকে দৈনন্দিন খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করুন এবং দেখুন কিভাবে এটি আপনার স্বাস্থ্যে পরিবর্তন আনতে পারে। অতএব নিজের দেহকে সুস্থ ও সবল রাখা ইসলামের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। এই শক্তি অর্জনের জন্য আল্লাহ যে প্রাকৃতিক খাবার আমাদের দিয়েছেন, তার মধ্যে চিনা বাদাম অন্যতম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের কাছে সহজলভ্য এই প্রাকৃতিক খাবারই সবচেয়ে বড় সম্পদ। দামি ঔষধের আগে প্রাকৃতিক খাবারের দিকে গুরুত্ব দিন। চীনা বাদাম শুধু পুরুষদের জন্য নয়, মহিলাদের, বাচ্চাদের, এমনকি বৃদ্ধদের জন্য একটি অসাধারণ সুপারফুড। বৈজ্ঞানিক গবেষণায় চীনা বাদামের ভূমিকা। ১. হার্টের সুরক্ষা। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে ৪ দিন বাদাম খেয়েছেন তাদের হৃদরোগের ঝুঁকি প্রায় ৩৫% কমেছে। চীনা বাদামে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। উল্লেখিত তথ্যগুলো গবেষণার সারসংক্ষেপ, চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চীনা বাদাম খেলে রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায়, হঠাৎ ব্লাড সুগার লাফিয়ে ওঠে না। তাই ডাক্তাররাও রোগীদের নিয়মিত বাদাম খাওয়ার পরামর্শ দেন। ৩. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। গবেষণায় দেখা গেছে, বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। ৪. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রিয় দর্শক, চীনা বাদামকে খাদ্য তালিকায় নিয়মিত অন্তর্ভুক্ত করুন এবং দেখুন কিভাবে এটি আপনার স্বাস্থ্যকে শক্তিশালী করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। সহিহ মুসলিম।
স্বাস্থ্যকে অবহেলা করা মানে নিজের ওপর জুলুম করা। অল্প খরচে ঘরে সহজেই পাওয়া যায় এমন খাবার, যেমন চিনা বাদাম, খেয়ে আপনি সুস্থ থাকতে পারেন। তাই আজ থেকেই শুরু করুন প্রতিদিন সকালে এক মুঠো ভিজানো চিনা বাদাম খাওয়া। হয়তো এই ছোট্ট অভ্যাসটি আপনাকে বড় কোনো রোগ থেকে রক্ষা করবে। চিনাবাদাম শুধু স্বাদে নয়, বিজ্ঞানীদের মতে এটি প্রাকৃতিক মাল্টিভিটামিন। এটি ডায়াবেটিস, হার্টের সমস্যা এবং এমনকি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। এমন তথ্য শুনে অবাক হচ্ছেন তো? প্রিয় দর্শক, যদি ভিডিও থেকে উপকৃত হন, দেরি না করে Ai Health Tips channel subscribe করে রাখুন। এতে আপনি নিয়মিত পাবেন স্বাস্থ্য সম্পর্কিত ঘরোয়া টিপস, আর আমাদের কাজেও অনুগ্রহ বাড়বে।
মহিলাদের জন্য চিনা বাদামের উপকারিতা: হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, রক্তে শর্করার নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে, শক্তি বৃদ্ধি করে। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মহিলাদের হরমোন ও প্রজনন স্বাস্থ্যে উপকারী। ভিটামিন বি, ফলেট ও স্বাস্থ্যকর ফ্যাট নারীদের হরমোন ব্যালেন্স রাখে এবং উর্বরতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। স্মৃতিশক্তি বাড়ায়। বাদামের প্রাকৃতিক ফ্যাট মস্তিষ্কের স্নায়ুকে পুষ্টি দেয়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। আর হ্যাঁ, যদি এখনও আমাদের Ai Health Tips channel subscribe না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। সতর্কতা: সঠিকভাবে খেলেই উপকার, ভুলভাবে খেলে কিছু ক্ষতি হতে পারে। তবে অতিরিক্ত বাদাম খেলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। হজমে সমস্যা হতে পারে, কারো কারো অ্যালার্জি হয়, অতিরিক্ত খেলে ওজন বাড়ে। তাই দিনে এক মুঠো, প্রায় 25 থেকে 30 গ্রাম বাদামই যথেষ্ট। যাদের বাদামে অ্যালার্জি আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।
4। খাওয়ার সঠিক সময় ও নিয়ম। 1। সকালে নাস্তার সঙ্গে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়াই সবচেয়ে ভালো। 1। চাইলে রাতভর পানিতে ভিজিয়ে সকালে খেতে পারো, এতে হজম সহজ হয় ও পুষ্টিগুণ বাড়ে। 1। ভাজা বা লবণ দেওয়া বাদাম এড়িয়ে চলো, বরং কাঁচা বা হালকা ভাজা বাদামই সবচেয়ে উপকারী। চীনা বাদাম দিয়ে পাঁচটি ঘরোয়া টিপস। 1। সকালে 5 থেকে 7টি চীনা বাদাম খেলে হজম শক্তি বাড়ে।
2. বাদাম গুঁড়ো করে মধুর সঙ্গে মিশিয়ে খেলে দুর্বলতা দূর হয়। 3. খেজুর ও বাদাম একসাথে খেলে শরীর ও মস্তিষ্ক উভয় সতেজ থাকে। 4. বাদাম দুধে ভিজিয়ে খেলে শরীর ও মস্তিষ্ক উভয় সতেজ থাকে। 5. নিয়মিত খেলে হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিসের মতো বড় রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাহলে আজ থেকেই শুরু করুন প্রতিদিন এক মুঠো চিনা বাদাম। হৃদয়, মস্তিষ্ক, ত্বক, এমনকি যৌন স্বাস্থ্য সবই থাকবে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে বাদাম খান। আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।